পাঁচটা পাঁচটা হলো পিয়ানো সুইচ। এই সুইচগুলো কিন্তু খুবই এখন জনপ্রিয় এবং এই যে আপনি সিঙ্কটা দেখতেছেন একের মধ্যে সব পাবেন, একের মধ্যে সব।
রাইট। আচ্ছা, একের মধ্যে সব।
এই সিঙ্কের মধ্যে আপনি কিচেনে যাবতীয় কাজগুলো করতে পারবেন, প্লেটগুলো সাজিয়ে রাখতে পারবেন, ওয়াশ করার পর এখানে সাজিয়ে রাখতে পারবেন।
হুম। আচ্ছা। হ্যাঁ।
আপনি যদি চান যে আমি এখন গরম পানি নিব, গিজারের লাইন দেওয়া আছে, এখানে আপনি লাইন অ্যাড করে দিলেন, তখন আপনি গরম পানি নেওয়ার জন্য এই পাশে সুইচটা, যেটা দিয়ে আমরা ডিপ ফ্রোজেন আইটেমগুলো, মাছ মাংস ভিজাতে গেলে বেশি করে পানি আসতে হয়, সেই পানি দিয়ে এখানে আপনি ভিজিয়ে রাখতে পারবেন।
হুম। হুম। আচ্ছা, এটার জন্য আরেকটা ট্রে আছে।
আর এটা ট্রে দেওয়া আছে।
আচ্ছা, বাজারে আপনারা এমন টাইপের অনেক সিঙ্ক কিন্তু দেখে আসছেন, তবে আজকে ডিফারেন্ট একটা সিঙ্ক দেখাবো, একেবারে লেটেস্ট দুই হাজার পঁচিশ সালে। আর এগুলো কিন্তু পেয়ে যাবেন হচ্ছে আয়ান কুকারি থেকে। বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে ইউসুফ ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
জি আছি আলহামদুলিল্লাহ ভাই।
অনেকদিন ধরে আমাদের ভিউয়ার্সদের একটা চাহিদা ছিল যে ভালো মানে একটা সিঙ্ক দেখান। আসলে দুই হাজার পঁচিশে ডিজনি ইটালির চমৎকার দুইটা সিঙ্ক আসছে, যার যেটা জায়গা হবে সেটা নিতে পারবেন।
অবশ্যই। হুম।
সো আমরা যে সিঙ্কগুলো দেখাচ্ছি এগুলোকে কিন্তু বলা হয় ডিজিটাল মাল্টিফাংশনাল আপনার ইন্টিগ্রেটেড সিঙ্ক বলা হয়, যেটা হলো আপনার পিয়ানো সুইচ থাকে।
আচ্ছা,
এখানে দেখেন, হ্যাঁ এখানে দেখেন সুইচ আছে হলো আপনার পাঁচটা, পাঁচটা হলো পিয়ানো সুইচ।
পিয়ানো সুইচ,
এই সুইচগুলো কিন্তু খুবই এখন জনপ্রিয় এবং এই যে আপনি সিঙ্কটা দেখতেছেন একের মধ্যে সব পাবেন, একের মধ্যে সব।
রাইট। আচ্ছা, একের মধ্যে সব।
এই সিঙ্কের মধ্যে আপনি কিচেনে যাবতীয় কাজগুলো করতে পারবেন।
কিরকম ভাইয়া?
ভাইয়া দেখেন, এখানে দেখেন প্লেট রাখার জন্য একটা র্যাক রাখা আছে, এখানে আপনার প্লেটগুলো সাজিয়ে রাখতে পারবেন।
হুম।
ওয়াশ করার পরে, জি না ছিল না, হ্যাঁ দুই হাজার পঁচিশের আপডেট চলে আসছে, যেটা হলো আপনার এই সিঙ্কে আপনার প্লেটগুলো সাজিয়ে রাখতে পারবেন, ওয়াশ করার পর এখানে সাজিয়ে রাখতে পারবেন।
ওয়াও, এই এই জিনিসটা কিন্তু কোনো সিঙ্কে ছিল না, এইটাই এক্সট্রা করে নিয়ে আসা হয়েছে। হুম। আচ্ছা।
এখানে দেখেন চাইলে আপনি এখানে ভেজিটেবল ওয়াশার যেটা আছে বাস্কেট, এই বাস্কেটের মধ্যে ভেজিটেবল রেখে এই সুইচটা চালু করে দেওয়ার পর, এই যে এই সুইচটা চালু করে দেওয়ার পর দেখবেন যে আপনার এখান দিয়ে ঝর্ণার মতো করে পানি আসবে, ঝর্ণার মতো পানি ঝরবে।
হুম। হুম। ঝর্ণার মতো পানি ঝরবে। আচ্ছা।
এবং এখানে দেখেন এই সুইচটা দিয়ে আপনার কলের কাজ করবে, প্রত্যেকটা কিন্তু আপনার কলের কাজ করবে।
আচ্ছা, এই সুইচটা দিলে হচ্ছে কলের কাজ করবে।
এই কলটা কিন্তু আপনার লম্বা হয়, এখানে দেখেন আমরা কিন্তু শর্ট করে রাখছি, এটা যখন ফিটিং করবেন অনেক দূর পর্যন্ত যাবে এবং এই কলটা মুভ করবে, এটা মুভ, কলটা মুভ করবে।
আচ্ছা। আচ্ছা। হুম। আচ্ছা, মুভ করবে। আর এইখানে তো অনেক ধরনের অপশন আছে ভাই।
হ্যাঁ এখানে আপনার ঝর্ণার মতো পানি আসবে, বাফল সিস্টেম আসবে, স্প্রে সিস্টেম আসবে।
আচ্ছা।
যেমন আপনার আগের যদি ভিডিওগুলোতে দেখা হয় সাইফুল এক্সপ্রেসে, তাহলে কিন্তু দেখতে পারবেন যে আমরা প্র্যাকটিক্যালও কিন্তু দেখাইছি যে কিভাবে আপনার পানিটা আসে বা ফোর্সটা কিভাবে হয়।
হুম। রাইট। আচ্ছা।
সো এখানে কি কি অপশন পাচ্ছেন আমি সেটা যদি বলি, এখানে ওয়াটার পিউরিফায়ার একটা অপশন পাচ্ছেন।
হুম।
আপনার পানির যে ওয়াটার পিউরিফায়ার অপশনটা এখানে আপনি অ্যাড করে দিলে ফিল্টারের পানি এখান দিয়ে নিতে পারবেন।
আচ্ছা। হুম। হুম।
আর এই সুইচটা দেখতেছেন, এই সুইচটা দিয়ে আপনার এই
এটা কিসের অপশন?
এই যে অপশনটা আছে এটা হলো অন অফ অপশন। আপনি এটা হট কোল্ড, আপনি এই দেখেন এখানে সাইনিং দেওয়া আছে।
কিসের অন? আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
আপনি যদি চান যে আমি এখন গরম পানি নিব, গিজারের লাইন দেওয়া আছে, এখানে আপনি লাইন অ্যাড করে দিলেন, তখন আপনি গরম পানি নেওয়ার জন্য এই পাশে সুইচটা অন করে দিবেন।
হুম।
আর এই পাশে যখন দিবেন তখন আপনার ঠান্ডা পানিটা আসবে, যে নর্মাল যে পানিটা হয়।
অন করে দিলাম। আচ্ছা, এখানে একটা ডিসপ্লেও দেখা যাচ্ছে।
হ্যাঁ এই ডিসপ্লেটা থেকে আপনার আপনার হট টেম্পারেচারটা শো করবে কত ডিগ্রি সেলসিয়াস, এবং আরেকটা জিনিস শো করবে হলো শাওয়ার টাইমটা, এই যে পানিটা ছাড়ছেন কতক্ষণ ধরে ছাড়ছেন সেটা আপনার কাউন্ট করবে, ঠিক আছে।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা।
এখানে একটা ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে, এখানে পাচ্ছেন আপনার টেপের অপশনটা, ঠিক আছে।
আচ্ছা। হুম।
এই যে দেখেন, এই যে এটা দিয়ে আপনার এই ঝর্ণাটা কন্ট্রোল হবে, ঠিক আছে।
আচ্ছা,
আবার এখানে যেটা দেখতেছেন এটা হলো আপনার কলের অপশন।
কলটা,
আর এইখানে যে অপশনটা দেখতেছেন এটা হলো আপনার গ্লাস ওয়াশারের। আমি যদি গ্লাসটা দিই অটোমেটিক গ্লাসটা পরিষ্কার করার জন্য, এই যে গ্লাসটা দেওয়ার পর অটোমেটিক না কিচ্ছু দিতে হবে না, জাস্ট আপনি এটা দৌড়ে এই সুইচটা অন করে দিবেন, অটোমেটিক ফ্লো, হ্যাঁ ফ্লো করে পানিটা এসে পরিষ্কার হয়ে যাবে।
আচ্ছা, গ্লাস ওয়াশার, মানে কোনো চাপ টাপ দিতে হবে না। হ্যাঁ, হুম, আচ্ছা, একবারে ফ্লো করবে পানিটা। আচ্ছা আচ্ছা
আর এই পাশে এটা দেখতেছেন এটা হলো সেকেন্ড ঝর্ণা।
আচ্ছা, হুম
এখানে কিন্তু আরেকটা ঝর্ণা আছে যেটা দিয়ে আমরা ডিপ ফ্রোজেন আইটেমগুলো, মাছ মাংস ভিজাতে গেলে বেশি করে পানি আসতে হয়, সেই পানি দিয়ে এখানে আপনি ভিজিয়ে রাখতে পারবেন।
হুম, আচ্ছা, এটার জন্য আরেকটা ট্রে আছে।
আরেকটা ট্রে দেওয়া আছে এবং এখানে লিকুইড অপশনটা রয়েছে, লিকুইডের অপশন।
আচ্ছা
এটা দিয়ে আপনার, এটা হলো আপনার যে নিচের ওয়েস্টটা আছে, ওয়েস্টটা আমরা কি চাই অনেক সময় ব্লক করে বেশি পরিমাণ মাংস বা মাছ ভিজাতে চাই, যে আমার এই যে পুরো যে সার্কিট ট্রেটা আছে এই ট্রেটাতে আমি পানি বদ্ধ করব।
আচ্ছা, এটা এটা কিসের অপশন ভাইয়া? হ্যাঁ, হুম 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 হুম,
তখন আপনার এইটা যখন আমি সুইচটা অফ করে দিব তখন এই পাশের যে ফিটিংসটা এটা অফ হয়ে যাবে, ব্লক হয়ে যাবে।
ব্লক হয়ে যাবে, জমে যাবে।
ব্লক হয়ে এখানে আপনার পানি হবে, এখানে আপনার দেখুন হ্যাঁ জমে যাবে, এখানে আপনি ওয়াশ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই অপশনটা কিন্তু এর আগে ছিল না ভাইয়া।
না, এর আগে ছিল না।
হুম,
সো আবার যখন আপনি এটা অন করে দিবেন তখন আপনার পানিটা পড়ে যাবে, পানিটা পড়ে যাবে, ঠিক আছে।
অন করে দেব, পানিটা পড়ে যাবে। আচ্ছা আচ্ছা,
হাতে আপনাকে পানি পরিষ্কার করতে হবে না। তো এটার সাথে সাথে কি কি থাকছে দেখেন, এখানে একটা আপনার হলো ভেজিটেবল ট্রে থাকবে, একটা চপিং বোর্ড থাকবে এবং ডিপ ফ্রোজেন আইটেমের জন্য একটা বাস্কেট থাকবে।
হুম, চপিং বোর্ড থাকবে। আচ্ছা,
এই যে বাস্কেটটা, এই বাস্কেটটা পাবেন। আরেকটা জিনিস আমি যেটা দেখাবো, এটা কিন্তু সম্পূর্ণ স্ক্র্যাচ প্রুফ। আপনার কোনো রকম চাকু বা ঘষা মাজা করলে কোনো রকম আপনার স্ক্র্যাচ পড়বে না।
স্ক্র্যাচ প্রুফ। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এটা কিন্তু আপনার হানিকম করা আছে, হানিকম লেয়ার দেওয়া আছে, হানি হানিপ্যাড লেয়ার দেওয়া আছে, যার কারণে আপনার ঘষলে মাজলেও কিচ্ছু হবে না।
হানি হানি প্যাটার্ন করা আছে। হুম, আচ্ছা আচ্ছা, বিশাল স্পেস।
এবং দেখেন এটা স্পেসটা দেখেন, কিন্তু বিশাল স্পেস, বিশাল স্পেস আছে।
কতটুকু হতে পারে স্পেসটা টোটাল?
আচ্ছা, এখানে টোটাল স্পেস হলো আপনার চল্লিশ, এখানে হ্যাঁ এখান থেকে চল্লিশ।
চল্লিশ এইখান থেকে। আচ্ছা,
এখন যদি আমি এটার মেজারমেন্ট বলি, এটা আছে হলো আপনার দশ ইঞ্চির মতো ভিতরে অংশটা, তাহলে আপনি তিরিশ ইঞ্চি পাচ্ছেন, তিরিশ তিরিশ টোটাল তিরিশ ইঞ্চি পাচ্ছেন, টোটাল হলো চল্লিশ, চল্লিশ।
হুম হুম, আচ্ছা আচ্ছা, তিরিশ ইঞ্চি টোটাল, চল্লিশ।
কিন্তু আপনার এই পর্যন্ত, আপনার এই বোলটা পর্যন্ত পাচ্ছেন হলো তিরিশ ইঞ্চি, তিরিশ ইঞ্চি, আর টোটাল বডি হলো চল্লিশ ইঞ্চি।
আচ্ছা, এইখান থেকে হুম, বলটা হচ্ছে তিরিশ ইঞ্চি। আচ্ছা আচ্ছা, এখানে একটা নাইফের অপশনও আছে।
জি, এই যে এখানে দেখেন আঠারো, আর এখানে আপনার নাইফ সেট অপশন আছে।
আচ্ছা আচ্ছা, আরেকটা প্রশ্ন আছে ভাই, এখানে যেহেতু প্লেট টেট ধোয়ার পরে পানিটা নিয়ে ঝরবে, এটা কোথায় পড়বে পানিটা?
জি জি, আর পানিটা যে এখানে পড়বে, আমি যদি এটা হ্যাঁ হ্যাঁ এখানে ফাঁকা আছে, এটা খোলা যায়, এটা খোলা যায়, এই যে খুলে এই পানিটা আবার নিচে চলে যাবে,
হুম, এখানে ফাঁকা ফাঁকা আছে। আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এই পানিটাও তো পাইপের মাধ্যমে এটার মধ্যে চলে যাবে।
হ্যাঁ চলে যাবে।
আচ্ছা, ফিটিংস এর জন্য সবকিছু তো দেওয়া আছে,
হ্যাঁ, এ টু জেড দেওয়া আছে, ফিটিংসের এ টু জেড পাবেন, কোনো কিছু বাইরে থেকে আপনাকে কিনতে কিনতে হবে না।
কিনতে হবে না। এটা কোন ব্র্যান্ড ভাই সেটা আগে বলে দেন।
এটা হলো আপনার ডিজনি ইটালি, আমি শুরুতে বলছি ডিজনি ইটালির, ডিজনি ইটালি এটার প্রোডাক্ট সাস three zero four, যার কারণে আপনার জং মরিচা হ্রাসের জন্য লাইফ টাইম গ্যারান্টি পাবেন, life Time guarantee পাবেন।
ডিজনি ইটালি। আচ্ছা, three zero four, life time guarantee. আচ্ছা,
এবং এই যে এই সিঙ্কের ডিপটা পাচ্ছেন নয় ইঞ্চির মতো, বডি সহ দশ ইঞ্চি হয়, ঠিক আছে।
নয় ইঞ্চি ডিপ। আচ্ছা আচ্ছা, ওকে, রাইট।
আপনি নয় ইঞ্চি ডিপ পাবেন, খুবই হাই কোয়ালিটির ভাই, এগুলো সম্পূর্ণ নয়েজলেস, কোনো রকম পানি পড়লে টুপটাপ শব্দ করবে না, শব্দ হয় কোনো রকম শব্দ হবে না, ঠিক আছে।
আচ্ছা, ওই যে পানি অনেক সময় ট্যাপ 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 শব্দ হয়, সেটা সেই কোনো শব্দ হবে না। আচ্ছা, এটা তো গেল।
জি
পাশাপাশি এখানে আরেকটা সাইজ আছে, এটা কি?
রাইট,
এটাও ডিজনি ইটালির।
ডিজনি ইটালি, এটা হলো সিঙ্গেল বোল, এটাতে আপনার সবগুলো অপশনই পাচ্ছেন ভাইয়া।
আচ্ছা, হ্যাঁ,
দেখেন এখানে পাচ্ছেন হলো আপনার লিকুইডের অপশন, Hot cold water, temperature meter, তারপরে আপনার এখানে পাচ্ছেন ঝর্ণা, ঠিক আছে, এবার হচ্ছে ট্যাপ পাচ্ছেন, এখানে পানি ওয়েস্ট ব্লগারের জন্য আপনার অন অফ সিস্টেম পাচ্ছেন, আপনার লিকুইড পাচ্ছেন, গ্লাস ওয়াশার পাচ্ছেন।
হুম, হুম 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 কল। আচ্ছা আচ্ছা। হুম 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 আচ্ছা,
আর এইটার সাথে পাচ্ছেন হলো আপনার যে চপিং বোর্ডটা, এই চপিং বোর্ডটা কিন্তু আপনার দেখেন সিরামিকের চপিং বোর্ড, হ্যাঁ সিরামিকের চপিং বোর্ড, ঠিক আছে।
হ্যাঁ, সিরামিকের। আচ্ছা আচ্ছা
আমি যদি এই চপিং বোর্ডটা দেখাই, এটা হলো সম্পূর্ণ একটা পাশে সিরামিক, একটা পাশে উডেন কালার, এটা উডেন কালার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো দুই পাশে আপনি ইউজ করতে পারবেন, অনেক হেভি একটা।
হুম
এটাতে কিন্তু আপনারা দেখেন ভেজিটেবল একটা বাস্কেট পাচ্ছেন, একটা ডিপ ফ্রোজেন আইটেমের জন্য বাস্কেট পাচ্ছেন।
হুম আচ্ছা,
এটা কিন্তু হানিকম করা, যার কোনো স্ক্র্যাচ পড়বে না কোনো রকম।
হানি প্যাটার্ন করা আছে।
জি, এটা সাইজ হলো আঠারো বাই তিরিশ, আঠারো বাই ত্রিশ, হ্যাঁ নয় ইঞ্চি ডিপ হবে।
আচ্ছা আচ্ছা, আঠারো বাই তিরিশ, ডিপটাও কি নয় ইঞ্চি? আচ্ছা।
আমি যদি একটু দেখাই, দেখেন এটা ভিতর অংশ, এবং পানি ওভারফ্লো যাতে না হয় ওভারফ্লো গার্ড দেওয়া আছে পত্রের সাথে, এটার জন্য ফিটিংস দেওয়া আছে।
হুম আচ্ছা আচ্ছা।
এই ফিটিংস আবার অনেকে ভাবে যে এই পানিটা বাইরে পড়বে কিনা, না, এই ফিটিংস এর মাধ্যমে আপনার একদম ড্রেনেজ লাইনে চলে যাবে।
হুম আচ্ছা, যাবতীয় যত কিছু ফিটিংস এর জন্য দরকার হবে, ওয়েস্ট পাইপ থেকে শুরু করে সবকিছুই এটার সাথে দেওয়া থাকবে।
জি, এটার সাথে দেওয়া থাকবে, কোনো কিছু আপনাকে বাইরে থেকে কিনতে হবে না।
আচ্ছা, কিনতে হবে না।
আপনার এস এস এর লাইফ টাইম গ্যারান্টি পাবেন, এই প্যানেলের গ্যারান্টি থাকবে দশ বছর।
হুম
এই যে প্যানেলটা আছে, অনেকে ভাবে যে প্যানেলের সুইচগুলো নষ্ট হয়ে যায়, দশ বছরে কিন্তু আমাদের গ্যারান্টি আছে, দশ বছরের গ্যারান্টি আছে।
দশ বছর। হ্যাঁ, দশ বছরের। আচ্ছা আচ্ছা।
এবং ডিজনি ইটালি আপনাদেরকে দশ বছরের গ্যারান্টি দিচ্ছে এত লাক্সারি একটা প্রোডাক্টের।
হুম
আরেকটা আমি জিনিস বলবো যে এই প্রোডাক্টগুলো দু হাজার পঁচিশে যে প্রোডাক্টটা আসছে, এই প্রোডাক্টগুলো কিন্তু রেঞ্জ অনেক বেশি।
হুম আচ্ছা,
আমরা কিন্তু একটা ধামাকা ডিসকাউন্ট দিচ্ছি, সাত দিনের একটা ধামাকা অফার থাকবে।
কত থাকবে ভাই?
ভিডিওটা আপলোড হওয়া থেকে সাত দিনের দামা থাকবে। এটা হলো চল্লিশ বাই আঠারো সাইজ, চল্লিশ বাই আঠারো, সাথে হলো আপনার একটা প্লেট স্ট্যান্ড থাকবে, প্লেট স্ট্যান্ড থাকবে।
আচ্ছা। হুম
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আপনার পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
আজকে যারা নেবেন তাদের জন্য রাখবো অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা, বত্রিশ হাজার পাঁচশো।
বত্রিশ হাজার পাঁচশো। দেখেন,
সারা বাংলাদেশে সাত দিনের জন্য ডেলিভারিটা ফ্রি পাবেন, Delivery free.
ডেলিভারি চার্জও ফ্রি।
এবং যারা এইটা নেবেন, হ্যাঁ আঠারো বাই তিরিশ, হ্যাঁ প্লেট অপশন ছাড়া, এটা প্রাইস ছিল আমাদের বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
এইটা নিবে প্লেট অপশন ছাড়া। হুম হুম
আজকে যারা নেবেন রাখবো অনলি তিরিশ হাজার পাঁচশো টাকা, তিরিশ হাজার পাঁচশো, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
তিরিশ হাজার পাঁচশো,
আমি বারবার বলতেছি এটা হলো সাত দিনের অফার, সাত দিনের মধ্যে পারচেজ করতে হবে।
সাত দিনের অফার।
এরপরে যদি ভিডিও নিয়ে আসেন যে আপনার ভিডিও দেখছিলাম প্রোডাক্ট, এই প্রোডাক্ট এত দাম বলছেন এখন বেশি বলতেছেন কেন, সেটা হবে না, কারণ তখন প্রাইস বেড়ে যাবে।
হুম আচ্ছা, ওকে,
কোম্পানি যখন যে অর্ডারটা দেয় তখন আমরা সেইটাই পারচেজ করি।
অবশ্যই ভিডিও ছাড়ার ডেটটা কিন্তু দেখতে হবে।
জি রাইট রাইট, ঠিক আছে।
আচ্ছা, অর্ডার করার সিস্টেমটা বলে দেবেন।
এই যে অর্ডার করার সিস্টেম, এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ বিকাশের ব্যবস্থা রয়েছে। এই নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন, বা সরাসরি চলে আসতে চাইলে সব নাম্বার দেওয়া আছে একশো এগারো একশো বারো বিশ্বাস বিল্ডার্স নিচতলা, জি Ayan Crockery, New Market City Complex.
আয়ান কুকারি।
Ayan কুকারিতে আসলে কিন্তু আপনার প্রোডাক্টগুলো দেখে শুনে নিতে পারবেন।
আপনারা কি কোনো অ্যাডভান্স নেন না কিনা ভাই?
হ্যাঁ, ঢাকার বাইরে যারা নেবেন এত বড় যেহেতু একটা প্রোডাক্ট আমরা পাঁচশো থেকে এক হাজার টাকা নিই, বেশি নেন, বেশি নিলে অনেকে ভাবে যে আমরা প্রতারণা করতেছি।
হুম ঢাকার বাইরে। আচ্ছা।
জাস্ট কেয়ারিং এর জন্য একটা যে টাকা, সেটা এখন বলতে পারেন যে আপনি তো বলছেন ডেলিভারিটা ফ্রি, আসলে আমার এটা বিয়াল্লিশ হাজার পাঁচশো, আপনার পঁয়তাল্লিশ হাজার পাঁচশো ছিল, এখন দিচ্ছি বত্রিশ হাজার পাঁচশো, সেখান থেকে টাকাটা মাইনাস করা হবে, ঠিক আছে।
হুম হুম বত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে ঢাকা সিটির ভিতরে।
ঢাকা সিটির ভিতরে কোনো অ্যাডভান্স লাগবে না, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, আমরা প্রোডাক্ট পৌঁছা দিব। আপনি ভিডিওতে যে প্রোডাক্ট দেখছেন সেম যদি প্রোডাক্ট হয় তাহলে আপনি টাকা দিয়ে প্রোডাক্টটা পারচেস করবেন।
ওকে, তো দর্শক দেখেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।